হ্যালো পিসি লাভার, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। যখন স্বপ্ন আমার পূরণ হতে যাচ্ছে তখন একটু অভিনয় না করে কি পারি, তাই হালকা একটু দুষ্টামি করে নিলাম। সর্বপ্রথম যে জিনিসটা খুব ভেবেচিন্তে চয়েস করেছি সেটা হচ্ছে মাদারবোর্ড। MSI এর MPG B650 H WiFi black and white combination, যার মূল্য নিয়েছে 33,200। তারপরে হচ্ছে প্রসেসর, যার কথা না বললেই নয়, এটা আমার অনেক দীর্ঘদিনের পরামর্শ ও অ্যানালাইসিস করে নিয়েছি, কেননা এটাতে অনেক স্পিড রয়েছে, ভবিষ্যতের কথা চিন্তা করে নেওয়া। এটার মূল্য নিয়েছে 30,000 টাকা। সিপিইউ কুলার হিসেবে এত যাচাই বাছাই করে নাই, Thermalright Frozen Warframe 360 ARGB এটা নিয়েছি, এটাই যথেষ্ট, যার মূল্য 12,800 টাকা। যেহেতু ভবিষ্যতের কথা চিন্তা করে পিসি বিল্ড করেছি, তাই পাওয়ারফুল এই পাওয়ার সাপ্লাইটা নিয়েছি 850 ওয়াটের, যার মূল্য 13,000 টাকা। তারপর র্যাম আপাতত একটাই নিয়েছি, ভবিষ্যতে ধীরে ধীরে 4টা র্যাম ব্যবহার করব। Team T-Force Delta 16 GB DDR5, যার মূল্য 7,300 টাকা। SSD হিসেবে নিয়েছি 990 Pro, যার মূল্য 12,500 টাকা। মনিটর নিয়ে এত ঘাটাঘাটি করি নাই, কারণ ভবিষ্যতে মনিটর দুইটা ব্যবহার করব, তাই আপাতত এটাই আমার কাছে বেস্ট মনে হলো, তাই এটাই নিয়েছি, যার মূল্য 10,500 টাকা। সবশেষে কেসটা, এটা আমার খুব পছন্দের, তাই বাজেটের মধ্যে আমার কাছে মনে হলো বেস্ট, বাকিটা ব্যবহার পরে বুঝতে পারবো, যার মূল্য হলো 8,400 টাকা। আপনাদের স্বপ্নের পিসি বিল্ড কমেন্টে বলে দিন, ইনশাল্লাহ একদিন পূরণ হবে। আর আমার পিসি বিল্ড কেমন হলো কমেন্টের মাধ্যমে বলে দিবেন, ধন্যবাদ। আরেকটা বিষয়, গ্রাফিক্স কার্ড পরে উন্নত মানের ব্যবহার করব। তো এই পিসিতে সর্বমোট খরচ হয়েছে 1,27,700 টাকা। আপনারা চাইলে পাওয়ার সাপ্লাই আরও কমের মধ্যে নিয়ে 1,25,000 টাকার মধ্যেই এই পিসিটা বিল্ড করতে পারবেন। ধন্যবাদ।